আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর কলিজা ভুনা দেখাবো। প্রথমে আমি কলিজাগুলো হলুদ দিয়ে তারপর হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এগুলাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দেন কলিজার টুকরোগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি রান্নায় চলে যাব। আজকে কিন্তু আমি রান্না করব মাটির হাঁড়িতে। আমার না মাটির হাঁড়িতে রান্না করতে ভীষণ ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মাটির হাঁড়িতে তেল দিলে তেলটা একটু হালকা গরম হওয়ার পরেই কিন্তু পেঁয়াজ কুচিটা দিলে ভালো হয়, না হয় মাটির হাঁড়িটা ফেটে যেতে পারে। তাই কুসুম অবস্থায় এই তেলটা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে লং, এলাচ, দারচিনি, তেজপাতা, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এখন এগুলো আলতো করে ভাজার পর আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আমি ভাগে ভাগে দেখাইনি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সবগুলো মশলা না আমি একসঙ্গে নিতে ভালোবাসি, তাহলে আর কোনো ঝামেলা হয় না। তারপর দিয়ে দিলাম কাঁচা মরিচ পেস্ট আর হচ্ছে পেঁয়াজ পেস্ট। তারপর দিয়ে দিচ্ছি আদা পেস্ট আর রসুন পেস্ট, সবগুলো 1 টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি। এগুলো না ভালো করে কষিয়ে নিব। কষানোটা যত ভালো হয় মশলা তত বেশি রান্নার স্বাদটা বেড়ে যায়। আর চেষ্টা করবেন সব সময় গরম পানি দিয়ে কষাতে। আমি গরম পানি দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আমি অল্প অল্প পানি দিই আর ভালো করে কষিয়ে নিই। কষানোর পর এখন কলিজার টুকরোগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আমি প্রায় এখানে হাফ কেজি কলিজা নিয়েছিলাম। আপনারা তো জানেন কলিজা কিন্তু ধুয়ে পরিষ্কার করার পর একদমই কম হয়ে যায়। যাই হোক, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে কতক্ষণ পর পর আমি ঢাকনাটা তুলে নেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে তারপর আমি দেখে নিচ্ছি। ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আগে বাগে ভেজে রেখেছিলাম জিরা, সেগুলো আমি এখন অ্যাড করে দিচ্ছি। আমি সব সময় জিরা ভাজাটা দিতে পছন্দ করি, কারণ এটার ভিতর ভালো একটা ফ্লেভার নিয়ে আসে। আর গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আবার না আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। টকবক করে ফুটছে আর এই মশলার ঘ্রাণে আমার রান্নাঘরটা কিন্তু চতুর্পাশে মৌ মৌ করছে। আমার মন চাচ্ছে এখনই আমি খেয়ে নিব। তবে ভাজা জিরের গুঁড়া আবারও দিয়ে দিচ্ছি, কারণ নামানোর আগে ভাজা জিরের গুঁড়া আর হচ্ছে কাঁচা মরিচ একটুখানি চিড়ে দিয়ে দিলে তার ফ্লেভারটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু এইভাবে একটু হালকা ঝোলঝোল রেখেছি, কারণ আমি পরোটা দিয়ে খাবো। আপনারা চাইলে পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারেন। তবে আমার ভিডিওটা কেমন হলো দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।